কম টাকার ভিতরে যারা বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্কে ঘুরে আসতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
গত যে ভিডিওতে দেখে নিয়েছেন যে আপুদের বাসার থেকে খাওয়া দাওয়া করে বিকাল টাইমে কিন্তু আমরা বের হয়েছি। তো বের হয়ে কিন্তু আমরা সদরঘাটে চলে এসেছি। এখানে লঞ্চ দেখতে আসা আর কি, কারণ এখানে এত সুন্দর সুন্দর লঞ্চ রয়েছে, একদমই চোখ ধাঁধিয়ে যাবে। তো ফার্স্টে কিন্তু আমরা আনারস মাখা খেয়ে নিয়েছি, আর জ্বর মুখে কিন্তু আনারস মাখা অনেক অনেক টেস্টি লাগতেছিল, যেহেতু আনারসটা অনেক ঝাল ছিল। তো এখানে যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর লঞ্চ।
লঞ্চগুলো দেখতে কিন্তু বিলাসবহুল, আর এই লঞ্চে করে কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন। এখানে কুয়াকাটা যাওয়া যাবে।
আর তো আপনাদের এই লঞ্চের ভেতরটা দেখায়নি, কেবিনগুলোতে অনেক বিলাসবহুলভাবে রয়েছে, টিভি, তারপর খাট, আপনারা ঘুমিয়ে ভ্রমণ করতে পারবেন।
এরপর কিন্তু আমরা চলে এসেছি ছোটোখাটো একটা পার্কে, আর এই পার্কে কিন্তু বেশ সুন্দর সুন্দর রাইড আছে, যেটা মনে করেন আপনার বাচ্চা কম টাকার ভিতরে অনেক খুশি হয়ে যাবে। এর লোকেশনটা আপনাদেরকে ফার্স্টে বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলিস্তান শহীদ মতিউর রহমান পার্ক। আপনারা যদি চান যে আপনাদের বাচ্চাদেরকে কম টাকার ভিতরে একটু আনন্দ দিবেন, তাহলে এই পার্কটায় যেতে পারেন। এটা প্রত্যেকটা রাইড কিন্তু পঞ্চাশ টাকা করে, আর খুবই ভালো, খুবই ভালো আমি বলবো। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বক্সার, তো প্রতি এক একবার কিন্তু বিশ টাকা করে। তো এখানে দেখতে পাচ্ছেন সোয়াইব ফার্স্টে বক্সার খেলেছে, তো ওর নাম্বার এটা হয়েছে। এরপর কিন্তু নূর হুসাইন খেলবে, তবে নূর খেলতে পারেনি কারণ ওর হাতে লেগেছিল, মানে ও খুব ব্যথা পেয়েছিল। যাই হোক, ওরা দুজন খেলা করেছে এটা। এরপর কিন্তু আমরা উঠেছিলাম নৌকাতে। তো এই নৌকায় কিন্তু আমার এর আগে ওঠা হয় নাই, এর জন্য আমি ভাবলাম যে সবাই মিলে এই নৌকায় উঠবো। তো আপনাদের ভাইয়া উঠলো না, ওর অনেক অনেক ভয় লাগতেছিল, এর জন্য আমাদেরকেও উঠতে দেবে না। তবে আমরা কিন্তু উঠেছিলাম যে না আমরা উঠে দেখব কেমন কি হয়। তো এখানে যে দেখতেই পাচ্ছেন সামনে নূর, সাজিয়া আর সোয়াইব, আর পিছনে আমি আর আম্মু ছিলাম।
আসলে এখানে উঠলে কিন্তু ভয় লাগে, আর শেষে উঠলে তো আমার মনে হয় বেশি ভয় লাগে। আমি একটু ফার্স্টে বসেছিলাম, আর আমার সবথেকে ভয় লাগতেছিল সোয়াইব সাজিয়াকে দেখে যদি ওরা একটা হাত ছেড়ে দিত তাহলে কিন্তু সরাসরি ওরা পড়ে যাবে। এর জন্য
আর এখানে আছে যে ভূতের বাড়ি। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, কখনো ভুল করে এই ভূতের বাড়ির ভিতরে ঢুকবেন না, পুরা টাকাটাই আপনাদের লস যাবে। তো সাজিয়ার বাহানার জন্যই কিন্তু এর ভিতরে আমি আর সাজিয়া গেছিলাম, এক একজনের পঞ্চাশ টাকা, মানে দুইজনের একশো টাকা করে নিয়েছে। তো এর ভিতরে গিয়ে বসেছি, আমি ভাবলাম কি না কি, কিন্তু কিছুই না, একটা ছোট একটা ছেলে জাস্ট মুখের এরকম মানে মুখোশ টুখোশ পরে এসে ভয় দেখাচ্ছিল, এই আর কি, আর কিছুই না। আমি ভাবলাম হয়তো বা অন্য কিছু হবে। তো এখানে গেলে কিন্তু এর ভিতরে না যাওয়াই ভালো। আর যারা মনে করেন যে না আমরা একটু দেখবই, তারা যেতে পারেন, সমস্যা নেই। তবে আহামরি কিছুই না। আর সাজিয়া তো অনেক অনেক ভয় পেয়েছে, যেহেতু অন্ধকার হয়েছিল আর মিউজিকটা ভূতের মিউজিক ছিল, এর জন্য সাজিয়া অনেক চিল্লাচিল্লি করতেছিল। এখানে যাওয়ার পরে আমার সব থেকে খারাপ অভিজ্ঞতা হয়েছে এর ভিতরে গিয়ে।
ভাবছিলাম যে টাকাটাই একদমই পানিতে গেল। এরপরে কিন্তু সাজিয়া এই যে এই রাইডটাই খেলবে এর জন্য বলছিল। তো এখানে কিন্তু অনেক বাচ্চারা ছিল আর সব বাচ্চারা কিন্তু অনেক অনেক মজা করতেছে, দেখতেই পাচ্ছেন। সাজিয়া বেশ অনেক টাইম নিয়ে এখানে খেলা করতেছিল আর এর মূল্য পঞ্চাশ টাকা করেই ছিল। তো আমরা কিন্তু বাহিরে সব ঘোরাফেরা করতেছিলাম আর একটু বসেছিলাম, আর এদিকে সাজিয়া মজা করে খেলে নিচ্ছিল। আসলে মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদেরকে এরকম একটু বিনোদন দেওয়া খুবই জরুরি, সব মা বাবারই কিন্তু এরকমটা করা উচিত। আর এখানে এসে সোয়াইব কি করবে বুঝতে পারতেছিল না, ও দেখি চিপস নিয়ে চলে এসেছে।
আর এই চিপসটা কিন্তু একটু অদ্ভুত টাইপের, মানে এটা মুখের ভিতর দিলে এই যে এভাবে ধোয়া বের হচ্ছে। তো আমিও এক পিস মুখে দিয়েছিলাম, পুরা জিহ্বা থেকে গলা একদম ঠান্ডা হয়ে গেছিলো। আমার কাছে তো একদমই ভালো লাগেনি, তবে শোয়েবের কাছে নাকি অনেক ভালো লেগেছে।
এরপর কিন্তু আমরা যে যার মতো একটু এর ভেতরে ঘোরাঘুরি করতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। সবাই কিন্তু এই যে ঘোরাঘুরি করতেছে, এখানে রেস্টুরেন্ট মানে এর ভিতরে গিয়ে খেতে হবে। তো এখানে যে একটা দোলনাও আছে।
এরপর আমরা পিছন দিক দিয়ে বেরোনোর চিন্তা করতেছিলাম, তো ওইখান দিয়ে আসতে আসতে দেখি একটা খেলার একটা দোকান। এই যে
এখানে বলটা যদি যে সেভেন আপ কোক মানে এগুলো আছে, এ যেখানে যে বাঁধবে ওই যে গোল, তাহলে ওটা সাজিয়ার হয়ে যাবে। তো একটাও কিন্তু পারেনি। এর ভিতরে কিন্তু আরও রাইড ছিল, তো অন্ধকারের ভিতরে আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আমরা পিছন দিক দিয়ে বেরিয়ে যাব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আবারও আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর যারা অনেক ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।